Good morning, welcome back to my channel. তো দেখো এদিকে বাবি কী করছে, বাবি এদিকে খাচ্ছে পাউরুটি, আর আমি বাবির পাশে একটু বসলাম। তো বাবি টিফিন খাচ্ছে, ও কি বলে পাউরুটি, শসা, পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, ওইগুলোকে টিফিনে বানিয়ে দিয়েছি, আর আমি এখনও খাইনি। তো বাবির কাছে একটু ওই জন্য বসলাম। আর এখন সাড়ে দশটার মতন বাজে। তো যাই হোক, এদিকে দেখো আবার রান্নাঘরে চলে আসলাম। বাবির কাছ থেকে উঠে এসে বাবির ওদিকে খাচ্ছে, তো আমি এদিকে রান্নাঘরে চলে এলাম। আর এদিকে মা কাটছে সব কী বলে পেঁয়াজ, রসুন, আদা, সব সবজি টবজি কাট, সবজি সেরকম কিছু না, তো এগুলোই কাটাকাটি। যেহেতু আজকে মাংস করবো, মাংস হবে আর ডিম আলু দিয়ে ঝোল হবে এদিকে। তো এদিকে দেখো আর মোট চারটি ডিম দিয়েছিলাম, তো দুটো ডিম ভালো ছিল, দুটো ডিম না খারাপ ছিল, তো ওই জন্য আবারও দুটো ডিম বসিয়ে দিলাম প্রেশার কুকারে সেদ্ধ করতে। আর মাংসটাও ধুয়ে রেখেছি। আর মাকে এদিকে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে দিচ্ছি, মাংসটা আমি দেবো বলে। তো আজকে অনেক রকমের রান্না করব, কারণ এটা তোমাদেরকে পরে বলছি কেন অনেক রকম রান্না হবে। আর তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এদিকে দেখো আমি মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে বেটে টেটে নিয়েছি। আর ওদিকে আলু কাটা আছে, মাংসের আলু। তো চলো আগে মাংসটা, মাংসের আলুটা ভেজে নিই। আমি তো মাংসের আলু আগে ভেজেই নিই। আর এদিকে ডিম আলু, আলু ডিমটা সেদ্ধ করতে দিয়েছি, তোমাদের তো বললাম, তো এখনও যেহেতু সেদ্ধ হয়নি। আর এদিকে মাংসের আলুটা ভেজে নিয়ে তারপর মাংসটা বসিয়ে দেবো, মানে মটনটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো মাংসের মধ্যে পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা, জিরে সব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়েছি। তো চলো এবার মাংসটাকে তো একটু টমেটো দিয়েছি, টমেটো কুচি করে দিয়েছি। আর মাংসটা দেখে মাখিয়ে নেব। এদিকে আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর আগে একটু পেঁয়াজ ভেজে নেব। তো চলো এগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে। আজকে আমাকে বারোটার আগে রান্না করতে হবে। আলু ভাজাও হয়ে গেছে, মাংসটাও দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে মাংসটাও দিয়ে দিলাম। আর তোমাদের বললাম আমাকে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, তো তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ আমার পরে বলছি সেটা তোমাদেরকে। আর আজকে হচ্ছে আমার বরের জন্মদিন, তো এটা আমার কাছে খুব স্পেশাল একটা বড় দিন, তো ওই জন্য আজকে আমাকে অনেক রকমের রান্না করতে হচ্ছে। আর এদিকে মাংসটা দেখো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এদিকে করবো ডিমের ঝোল। ডিমের ঝোল করবো না, ঠিক ডিমের কারির মতন করবো। এদিকে প্রেশার কুকারে মাংস বসিয়ে দিয়েছি। আর ভাবলাম ফার্স্টে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করবো, তো দিয়ে ভাবলাম যে না, মাংসতে তো আলু আছে, তখন অতটা আলু আর কেউ লাগবে না, তাহলে শুধু ডিমের কারিটা করা হোক, তাহলে ডিমের কারিটা খেতে ভালো লাগবে। তো ওই জন্য আলুটাকে সরিয়ে ডিমের কারির মতন করলাম।
তো চলো একটা একটা করে অনেক রান্না বাকি আছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো রান্না বান্না করে সব চলে আসলাম, রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। গ্যাস ট্যাস মুছে বাসন টাসন ধুয়ে স্নান করে চলে এসেছি। আর এদিকে দেখো আজকে হচ্ছে বললাম তোমার তোমাদেরকে আমার বরের বার্থডে, তো একটা কেক আনা হয়েছিল। তো ও যেহেতু বেরিয়ে যাবে তো আমাকে আমাদেরকে খুব তাড়াতাড়ি করতে হচ্ছে, তো ওই জন্য ওকে বললাম এখন বাজে পৌনে বারোটা কি বারোটার মতন এরকম বাজে। আর ওকে বললাম তাড়াতাড়ি কেকটা কেটে না, কারণ আবার কেকটা খেয়ে সরি কেটে আবার ভাত খেতে হবে তো, তো ওই জন্য ওকে বললাম কেকটা কাটতে। তো চলো আর ও কী gift দিলাম সেটাও তোমাদেরকে পরে দেখাচ্ছি কী gift দিলাম, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
মোমবাতিটা
না, মোমবাতি নিভাবে
আমাকে আমাকে নিবি।
আবার মোমবাতি নিভালো বললাম না নিভিও না।
হ্যাঁ, মোমবাতি নিভাতে হয় না
জ্বলতে থাক।
না, মোমবাতি বললামই তো নিভিও না,
জন্মদিনে। হ্যাঁ, নিভাতে হয় না, মোম থাকে।
কেকটা ভালো রে।
বললাম নিভিও না মোমবাতি।
এই ফ্যানটা দিয়ে দে মা, ফ্যানটা দাও।
बढ़िया।
ওই জন্য যদি এসিতে যেত তাহলে তাহলে এ করতে পারতাম।
হুম না,
এটা শর্ট বানা বাবা।
এদিকে তাকা।
না,
এই যে একবার।
পরে দেবো, দাও।
আজা দিদুন আজা।
দেখা দেখা দিদি না, এটা উঠা।
আরে ওটা ডান দে।
তো দেখো এদিকে এখন কেক খাওয়া খাওয়ি চলছে। আর বললাম বেশি কেক খেও না, কারণ ভাত খেতে পারবে না। তো কেকটা এত ভালো ছিল, যাই হোক আমার বরই পছন্দ করেছিল কেকটা, খুব সুন্দর ছিল কেকটা।
না খাবো না, খাওয়াটা নষ্ট করো না তো। কে খাবে না, বিকালে খাবো।
কোনটা কাটবো?
কোনটা কাটবে? কি হয়েছে?
কোনটা
প্যান্টে পড়েছে?
কাটো কাটো একটু কাটো।
মা তোমার হাতে কি? হ্যাঁ মা আবার যা দিল। না তুলছি না,
কই খাও গুয়াহাটি মুটো ওই একদিকে মুখ।
এই রেকর্ডিং করছি তো, এটা ভিডিও করছি তো, ও তো ফটোতে থেকে ভিডিও ভালো আসবে না। নে ভাবি নে, দে মামিকে খাওয়াবে।
বেশি মাংস এই কেক কেকটা খাওয়া যায় না বেশি।
না কেকটা খুব ভালো আছে কিন্তু।
বলছি ভ্যানিলা চকলেট দিয়ে ভালো।
না আমাকে দে, আমাকে দে।
মিয়া আমার সব কেক ভালো।
আমার কেক ভালো না মা? আমার খাস না, একটু থাক, বিকাল হবে তাও ভালো। এখন তো দেখ কাকি যে করে খাওয়ায়।
ওটা কাকি?
হ্যাঁ।
আচ্ছা, সেবার একবারে কতবার মাটিতে পড়লো মা গো। ও
আমাদের বাদ দেশে পর পর হয়ে আছে।
পাপা দিদুনের আছে।
আষাঢ় শ্রাবণ ভাদ্র।
কেউ খাওয়ালো না।
এনে এনে
ওটাকে পড়া আবার পাপা
মা পড়ি দা। দেখা রেকর্ডিং রেকর্ডিং করে ভালো করে।
তাহলে কল্পনা দি এদিকে আসো বাবা, তুমি আসো, তুমি আসো।
সর মা। যাই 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 আমি এটা আগে আগে তুমি ওটা পড়াটা রেকর্ডিং হয়নি।
দাঁড়া দাঁড়া,
ও মা,
শুনতে পাচ্ছি না তো, চশমাটা কোথায় রেখে গেলাম?
আর তোমার কি, তুমি বাবা দিদু মা দিদুন পড়াচ্ছে তো।
না না
চশমাটা আমি কোথায় রাখলাম?
এটা মানে টিভিটা ওটা শক্ত।
এই
কোন কোন
এই যে এটা দেখ,
টুকু
কেমন হচ্ছে বলবা? হ্যাঁ
একটা সবজি কেমন তোমার?
কোন চশমাটা কোথায় গেল?
চ
হয়েছে না?
হ্যাঁ না আমার তো।
আরে বাবা তুই আয়।
এই ফটো তুল।
দেখ তুই তিনজন চলি, আমি তুলছি। ওয়ান টু থ্রি স্টার্ট। দাঁড়িয়ে তো হাসো।
দিদুন দিদুন তো একটা ছবি তুলে দেন আমাদের তিনজনের, তাহলেই হবে।
ও মা এদিকে তাকাও, হাসো। তা তুলে নিয়েছি ওটা।
আরে আমি প্রত্যেকবার ভুল হয়।
তোমার ঝাপসা লাগে না তোমার?
হ্যাঁ লাগলো তো,
তাহলে তাও তাও বলে না যেটা আমার নয়, মনে হচ্ছে দেখ তোর।
আমি বলে ঘামছি তো ওই জন্য বলে। উফ বাপরে বাপ, কি অসাধারণ।
মা আমাকে মাংস দেবো না।
তো একবার তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমাদের লাঞ্চের মেনু মটন, ঢেঁকির শাক, পটল ভাজা আর ডিমের কারি।
হুম ফটোটা ভালো হয়নি?
কি
এই তোমাদের ফটোটা ভালো হলো না যেটা তুললাম আমি?
হয়েছে তো।
আর এদিকে হচ্ছে ভাত। বলছে বাবার কাছে চশমাটা ছিল, আমি কি
বাবার কাছে চশমাটা ছিল।
বাবার এখানে চশমাটা রেখেছি।
আরে প্রত্যেকবার ভুল, প্রত্যেকবার ভুল।
দাদা দাদা
প্রত্যেকটা দিন ঝগড়া, প্রত্যেকটা দিন।
দেখা দেখা এদিকে দেখা, এদিকে কাছ থেকে দেখা পাবি, দেখা সব।
ও
বলো বলো কি কি আছে বলো।
মাটন আছে আজকে, মাটন আছে,
এই
আজকের আয়োজন থেকে তুমি কেমন কেমন লাগছে আয়োজন?
চিকেন আছে। আমার আয়োজন প্রতিদিনই ভালো হয়, আর প্রতিদিনের থেকে আর একটু বেটার। এখানে আজকের দিনে স্পেশাল মাটন কষা বা মাটনের ঝোল হয়েছে,
আজকেরটা বলো, আজকেরটা।
হুম
সুন্দর মাটন এনেছিলাম, ডিমের
উনি এটা ভরে রাখলাম।
হ্যাঁ মটনটা তুমি না, হ্যাঁ ভরে রাখো।
ঝোল হয়েছে, ঢেকিয়া শাক হয়েছে।
হুম
হ্যাঁ
আমি কিন্তু শুরু করলাম, টাইম নাই।
তুমি করো, তোমার আমাদের রান্না নেই, তোমার জন্যই তো করছি।
হ্যাঁ হ্যাঁ বাস।
আজকে আমি কারি করেছি
হ্যাঁ
আমি একটা ডিম কিন্তু আমি খাবো।
খাও খাও,
হুম হ্যাঁ,
তো দু দুটো ডিম দিয়ে
করা হয়েছে তো?
একটু
রাখছে।
খা খা।
খা খা খা।
রসুন। কেমন লাগলো তোমার আজকে বার্থডের আয়োজন দেখে?
দারুণ।
হুম, আচ্ছা gift পেয়ে আনন্দ কেমন লাগলো গিফটটা?
দারুণ হয়েছে gift, খুব সুন্দর।
ভালো হয়েছে? আমাদের মা, আমি আর মা দিলাম এইটা ব্রেসলেটটা, আমি আর মা এটা ও আসার আগে নিয়ে আসছি, দিয়ে আজকে ওর বার্থডে, তাই বার্থডে গিফটটা দিলাম। রান্নাও হচ্ছে অনেক, মটন সবই তো দেখালাম, আর বলার কিছু নেই, প্রচুর রান্না করেছি। তো আজকে বার্থডে আয়োজন দেখে হাঁ হয়ে গেছে বলো মা।
হুম, এনে।
মাংসটা এনেছে, শুধু মনে করছিলাম মাংসের ঝোল, মাংস ঝোল আর ভাত হবে, আর কিছু হবে না, কিন্তু অনেক কিছু হয়েছে বুঝতে পারিনি। আর প্রচণ্ড গরম। ডিমের কারিটা কেমন হয়েছে গো? ভালো হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম তারপরে বললাম। আর আমি এখন খাবো একটু গ্রিন টি, একটু গ্রিন টি খাবো। হ্যাঁ আমরা একটু বাদে খাবো, এখন বাজে বারোটা দশের মতো। আমাদের এখন ভাত হয়নি, ও চলে যাবে আসাম, তাই ওকে দিয়ে দিলাম। ঠিক আছে, তো চলো খাওয়ার পরে আসি। তো দেখা একবার, ভালো লাগছে।
তো এদিকে আমরা দেখো খেতে বসে পড়লাম, আর এখন বাজে একটা পনেরো মতন বাজে, আর আমার বর এদিকে বেরিয়ে গেছে। তো আজকের বার্থডে হ্যাঁ gift আর আয়োজন দেখে ও আমার বর পুরো হাঁ হয়ে গেছে। তো চলো আর ভিডিওটা বাড়াবো না, আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই। তো টাটা, বাই বাই। তো চলো আমরা খেতে বসি এবার।